নৌস্বাস্থীর জন্য এরা শব্দ খরচ করছে কেন এদের ছোটো বড়ো নেজো মেজো সেজো যত রকম নেতা আছে ডায়মন্ড আর নওসাদ ডায়মন্ড আর নওসাদ করছে কেন এরা মুখে যা বলুন না কেন ভেতরে আতঙ্কিত আছে আমি এটা চ্যালেঞ্জ করে বলছি অভিষেক ব্যানার্জির জামানত জব দেওয়া হবে ওখানকারের তৃণমূল এলো করাও আইসিএফ তথা নৌসা এটাকে নিয়ে এত হই হওয়ার কী কারণ আছে দেখুন আমরা একটা রাজনৈতিক দল আছি আমরা আমাদের দলকে যেমন দলের ফ্ল্যাগকে যেমন সম্মান করি শ্রদ্ধা করি অন্য দলকে দলের দলের ফ্ল্যাগকেও আমরা সম্মান করি এটা আমাদের এথিক্সের মধ্যে পড়ে আমাদের আমার নজরে আসলো তৃণমূল কংগ্রেসের পতাকা ওখানে ভুলণ্ডিত হচ্ছিলো রাস্তায় ধুলোকাজ ছিল সেটাকে তুলে একটা যথাস্থানে রেখেছি এতটুকুই এর থেকে বেশি এটাকে নিয়ে তৃণমূল হ্যান ত্যান এইসব তৃণমূলের সংখ্যালঘু সেলের প্রেসিডেন্ট এবং ইটারে বিধায়ক মোশে বলবেন আপনাকে বলেছেন বিজেপির প্রেতাত্মা এবং আইএসএফ একটা ব্যবসায়িক দল বলবেন এটা নিয়ে আমি ওনাকে বলবো ওনার দলের নেত্রীর আগে ব্যাকগ্রাউন্ডটা দেখুক পাস্ট রেকর্ড দেখো উনিশশো সালে দলটা কাদের গর্বে জন্ম হয়েছে উনিশশো সালে বিজেপির সাথে তৃণমূলের কী সম্পর্ক ছিল দু সালে বিজেপির সাথে তৃণমূলের কী সম্পর্ক ছিল দু হাজার দুয়ে বিজেপির সাথে তৃণমূলের কী সম্পর্ক ছিল দু হাজার চারে বিজেপির সাথে কী সম্পর্ক ছিল তৃণমূলের গুজরাট দাঙ্গার পরে পরে গুজরাট দাঙ্গার মূল হতা কি আমরা ভালো করে জানি সেই মোদিজিকে ফুল পাঠিয়েছিল কে মোদিজির জন্মদিনে কে ফুল পাঠায় অমিত শাহজি সৌরভ গাঙ্গুলির বাড়িতে আসলে কি খাবে মমতা ব্যানার্জি সেটা ঠিক করে দিচ্ছে আর এস এসের চিফ যিনি এখন আছেন বর্তমানে মোহন ভাগবতজি কেশেরিয়াতে আসলে তাকে মিষ্টি কে দিতে হবে এখান থেকে পাঠাচ্ছে অসমের মুখ্যমন্ত্রীর সাথে চা খেতে দু ঘন্টা ধরে টাইম লাগে দার্জিলিংয়ে গিয়ে এই ধরনের কাণ্ড ওনারা করতে পারে ওনারা বিজেপির ছা ছায়াতলে আছে ছায়াতলে লালিতে লালিত পালিত হয়েছে এখনও ওনারা বিজেপির সাথে যুক্ত আছে ওনারা আমাদেরকে দেখে দিচ্ছে আমাদের একটা কর্মকাণ্ডের কথা বলুন যেটার দ্বারাই বিজেপির সাথে আমাদের সম্পর্ক আছে বলে প্রমাণ করতে পারবে না তারা আমরা যখন অকাপ সম্পত্তি উদ্ধারের কথা বলছি এরাই আমাকে তখন বিজেপি দালাল বলছে আমরা যখন দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি তখন এরাই আবার মুসলমানদের দল বলে দিচ্ছে আমাদেরকে আপনি বলেছিলেন কি শাসক দল আপনাকে কাজ করতে দেয় না আমাকে যদি কাজ না করতে দেয় ফুলকুড়া থেকে টাকা এনে আমি কাজ করবো এরকম একটা অঙ্গীকার করেছিলেন তো বিধায়ক শৌকাত মোল্লা বলছেন কোথায় সেই কাজের খতিয়ান নিয়ে বসুক এবং আমার সাথে যদি চ্যালেঞ্জ করে আমি একশো গোলে আর আবার অশাস্তি উনি কে শৌকাত মোল্লাটা কে তার সাথে আমি কেন বসতে যাব আমি তো কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার মিনিস্টারের সাথে বসবো উনি কি মিনিস্টার যে ওনার কাছে বসতে হবে ওনার মতো তো বাকি দুশো তিরানব্বই জন বিধায়ক আছে তাহলে সবাই বলুন নষ্ট তার সাথে বসবে ওই আথিপাতিদের সাথে বসে লাভ নেই মিনিস্টার চিফ মিনিস্টার যে আছে সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মিনিস্টার আদিবাসী ডেভেলপমেন্টের মিনিস্টার এদের সাথে এজুকেশন মিনিস্টার শেষ ও জলপদ দপ্তরের মিনিস্টার যারা আছে গ্রন্থকার প্রসারের মিনিস্টার তাদের সাথে বসবো মিনিস্টারদের সাথে বসবো তারা বলুক মিনিস্টাররা বসুক কী কী বলেছি না বলেছে এক নম্বর কথা দ্বিতীয় কথা বলেছি আমার পাঁচ বছর পিরিয়ড শেষ হয় শেষ সবার মুহূর্তেই আমি কিন্তু কোথায় কী করেছি না করেছি কত টাকা কোথায় দিয়েছি আমি হ্যান্ডবিল আকারে চেষ্টা করব বাড়ি বাড়িতে পৌঁছে দেওয়ার কথাই আমি বলেছি পাঁচ বছর শেষ হয়নি ওনাদেরকে অতি উৎসাহিত হতে হবে না আমি আমার কাজের ক্ষতি বছরে প্রতিষ্ঠা ঘটনা ঘটেছিল আবারও আসছে সামনে সেই একুশে জানুয়ারি কি বলবেন অন্যায়ভাবে সংগঠিত করেছিল আমাদের কর্মীদের মেরেছিল আমাদেরকে অ্যারেস্ট করেছিল শাসক দেখেছিল ব্যাকফুটে গিয়েছে শাসকের সমালোচনা হয়েছে শাসক ব্যাকফুটে গিয়েছে শাসক চাই তারা আবার আমাদেরকে আক্রমণ করবে আমরা আইনের মাধ্যমে বুঝে নেব আমি চাইবো শান্তশিষ্টভাবে প্রত্যেকটি প্রত্যেক রাজনৈতিক দল তাদের কার্যকলাপ করুক সেটা শাসক সেটা ভাবে ভালোভাবে নেবে একুশে জানুয়ারি সেই আর কি আপনার দলের যে প্রতিষ্ঠাতা দিবস সেই দিনটাই কি হচ্ছে ধর্মতলায় হবে একুশে জানুয়ারি কলকাতার রাজপথ হবে বলবেন কার কথা বলছেন যে অধ্যাপিকাকে জগ ছুড়ে মারে সে কি বুঝবে রক্তদানের কথা রক্তদানের মহত্ব কথা সে কী করে বুঝবে তাহলে সে মেয়ে রোগী আক্রান্ত শিশুদের রক্ত যে কী হাহাকার দেখা দিচ্ছে ব্লাড ব্যাঙ্ক সুন্দর হয়ে যাচ্ছে সে কী করে বুঝবে সে তো ওয়েটল্যান্ড বুঝিয়ে কীভাবে টাকা কামাবো সে ধান দায় ঘুরছে সে তো সে কড়া বিধবা ভাতা তুলে খাবো একশো দিনের কাজের টাকা কীভাবে খাবো খোঁজ নিয়ে দেখুন এরা হয়তো এই কাজে নিয়োজিত আছে আবাস যোজনার কীভাবে দুর্নীতি করবো এ কাজে তারা নিয়োজিত আছে এরা কী করে বুঝবে মোমর্ষ রোগীর প্রাণ বাঁচার জন্য রক্তদান শিবির কতটা গুরুত্ব সৌগাত মোল্লা আরও বলেছেন যে উনি আমার বিরুদ্ধে একটা মানহানি মামলা করে গেছেন আরও করতে পারেন আমি আজকে দাঁড়িয়ে বলছি এরকমই বলেন কি ভাঙড়ের যে সাত সাতটা তাদের প্রাণ গেল তার জন্য দায় নাকি আপনার কি বলবেন এটা নিয়ে সিআইডি ইনভেস্টিগেশন করছে আমি যদি দায়ী হয় সেই শাস্তি মাথা পেতে মেনে নেব তারপরে কে মূল কে মূল হতা সময় কথা বলবে আমরা অপেক্ষা আছি কোঠের ক্যানিং থেকে বিশাল আর কি জীবনতলা লেখা একেবারে গাড়ি ট্রাক এসেছিল প্রচুর কি বলবেন কারা এনেছিল সেগুলো তদন্ত হবে তো সেগুলো তদন্ত হবে তো এখানে যে যে কটা গাড়ি কে বা কারা আগুন লাগিয়েছে তার থেকে বড়ো কথা হচ্ছে সেটা একটা পার্ট সেটা ইনভেস্টিগেশন করলে উঠে আসবে দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার যে গাড়িটা ছিল গাড়িটা এই রুটের ভাঙড়ের আশপাশের নয় অনেক দূরের গাড়ি এখানে কীভাবে আসলো এই তদন্ত হবে তো গাড়ির মালিকগুলোকে জবাবদি করতে হবে